Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আমি কিন্তু একটু বেশিই ভালো আছি, কারণটা তোমরা পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। কাল বিকেলে কিন্তু এসেছিলাম দাদা বৌদির কাছ থেকে এখানে, তো তারপরে তো কাল রাত মোটামুটি কেটে গেছে। আজ সকাল থেকে উঠে আমি এতটাই এক্সাইটেড ছিলাম, মানে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আজ বিকেলেই কিন্তু আমি চলে যাবো আমার শ্বশুর বাড়িতে। তো কেন, কী বৃত্তান্ত, কিসের জন্য এতটা খুশি সেটা তোমরা একটু পরে জানতে পারবে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এইখানে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে আমার জন্য একটা জিনিস আনতে, মানে আমার ইউটিউব প্লে বাটন আনতে। তো মানে হঠাৎ করেই আমাকে পার্সেল যে দেয় যে দাদাটা, সে ফোন করে বললো যে আমার একটু প্রবলেম হচ্ছে, আজকে আমি যেতে পারবো না, তুমি কালকে পার্সেলটা নিয়ে নিও। আর আমার তো ধৈর্য একদমই ছিল না, আমি বললাম যে না, আমাকে আজকেই নিতে হবে, আমি কাল চলে যাবো আমার শ্বশুরবাড়িতে, সমস্যা হবে। সেই জন্য তখন তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে চলো, ও যেখানে আছে ওকে দাঁড়াতে দাও, আমি একটু গিয়ে এগিয়ে গিয়ে তারপর নিয়ে আসছি। তো সেই জন্য তোমাদের দাদাভাই মোটামুটি গেল, গিয়ে এই যে নিয়ে এসছে। আর আমার খুশি তো ধরছেই না। আর এই সময় না বাড়িতে কেউ ছিল না, জাস্ট জেঠিমা ছিল, জেঠিমারা ছিল, কোনো দাদারা কেউ ছিল না। আমি ছিলাম, বাবা ছিল, আর মা আর তোমাদের দাদাভাই ছিল, আর জাস্ট কেউ ছিলই না। সেই জন্য না আমি কিছুতেই পার্সেলটা না খুলতে চাচ্ছিলাম না। সেই জন্য ভাবলাম, আর আমার খুলতে তো একটু ইচ্ছে করছিল না, শুধু মনে হচ্ছে যে না থাক, আমি এটা সারা জীবন এইভাবেই রাখবো, আমি খুলবো না খুলবো না। তো তোমাদের দাদাভাইও ভীষণ এক্সাইটেড ছিল, বলছে তুমি খোলো না খোলো, যখন আবার কোনো সেলিব্রেশন করবে তখন মিছামিছি আবার একটা খোলার বাহানা করবে। আমি বলছি না, বাহানা তো আমি করতে পারবো না, প্রথম খোলার যে এক্সপিরিয়েন্স সেটা তো একটা আলাদাই। তো যাই হোক, অনেক জোর জবরদস্তি করেও আমাকে খোলালো। তো আমি বললাম যে ঠিক আছে চলো আমি খুলে দেখে নিচ্ছি। ও তখন বলছে তোমাকে আজকেই খুলতে হবে, আর আমি কিছুতেই খুলবো না আজকে, কোনো রকমভাবে আমাকে জোর জবরদস্তি করে খোলালো। আর এইদিকে আমার এক্সাইটমেন্টটা দেখো, উফ ধরছেই না আর আনন্দ, কি আর করা যায়। তো মানে ভীষণ একটা মানে আমি নার্ভাস ফিল করছিলাম যে এটা কি খুলছি আমি, এতদিন অন্যকে খুলতে দেখেছি, আমি জীবনে জিনিসটা নিজের হাতে নিয়ে দেখিনি, চোখে দেখিনি, ফোনে দেখেছি, কিন্তু মানে একটা আলাদাই ফিলিংস ছিল, আমি না বলে বোঝাতে পারবো না। এতদিন যে জিনিসটা আমার কাছে আসবে অতটা এক্সাইটেড ছিলাম না যে ঠিক আছে চলো আসবে আসবে, কিন্তু এটা যখন হাতে পেয়েছি না, আমার মনে হচ্ছে যে না আমি একটা স্বর্গ হাতে পেয়ে গেছি। তো এই হচ্ছে কথা, সেই জন্যই না কিছুতেই খুলতে ইচ্ছা করছিল না। আর জানো তো আমার জেঠিমারা বলছিল যে কী এসছে, কীরম এসছে, বিশেষ করে আমার বাবাও বলছিল যে কেমন এসছে জিনিসটা একটু খোল দেখবো। আর আমি তো কিছুতেই খুলতে যাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই আবার বললো যে তুমি তো সেই পার্সেলটা নিয়ে চলে যাবে শ্বশুরবাড়িতে, কী করে দেখবে তারা, পরে আবার কবে দেখবে, তার থেকে বরং ভালো তুমি খুলে আজকে একটু দেখিয়ে দাও। সেই জন্যই আমি একটু ভাবনা চিন্তা করে দেখে তখন ভাবলাম যে চলো দেখিয়েই দিই কী আছে তাতে। তো সেই জন্যই খুলে দেখছি। প্রথমে আমি দেখেছিলাম, তারপর বাড়ির সবাইকে দেখিয়েছি। তো তোমাদেরকে পুরো ডিটেলসে আমি ভালো করে ভিডিও শেষে দেখাবো প্লে বাটনটা। এখন জাস্ট নর্মালি একটু খুলে দেখলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। পুরোটা ভালো করে ঘাঁটাঘাঁটি করে দেখার পর যেটা বুঝলাম যে সত্যি এই জিনিসটা কতটা কষ্ট করে মানুষেরা পায়।
আমিও হয়তো করেছি, কিন্তু সেটা কখনো অনুভব করিনি যে অনেকটা কষ্ট করেই আজকে এই জায়গায় দাঁড়িয়ে ওইটা পেয়েছি। কিন্তু এখন মনে হচ্ছে যে সত্যি এই জিনিসটা কিন্তু মানে এত সহজে হাতে আসে না, কিন্তু আমার হাতে যে এসেছে এটা আমার কপাল ভালো। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো এখন দাঁড়িয়েছি একটু টেলারিং দোকানে। এখানে আমার একটা শাড়ি দেওয়া ছিল হচ্ছে ব্লাউজ কাটানোর জন্য, আর এই শাড়িটা না আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। কিসের কী কারণে দিয়েছে না সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতেই বলছি আমি। একটা অনুষ্ঠান আছে সেই জন্য এটা আমি নিয়েছি, শাড়িটা আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, তো সেই জন্য ব্লাউজ পিসটা কাটাতে দিয়েছিলাম। এটা বাবুরহাটেই কাটাতে দিয়েছিলাম। তো কাটান একদম যাওয়ার সময়, মানে যখন এসেছিলাম জামাই ষষ্ঠীতে তখন আমি কাটাতে দিয়েছিলাম, আর যাওয়ার সময় একদম নিয়ে চলে যাচ্ছি। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে। সন্ধ্যাবেলা বসে বসে না খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য মা বললো কী করবে, আমি নাড়ু খেতে ভীষণ পছন্দ করি, মানে গুড়ের নাড়ু, তো সেই জন্য মা বানিয়েছিল। তো সেই নাড়ু দিয়েই ওই যে মুড়িগুলো হয় না একটু মানে দেবে পুরোপুরি মুড়ি নয় আর চাল ভাজার মতোও নয়, হালকা হালকা ফোলা ফোলা মতো যে মুড়িগুলো, ওইগুলো আমার ভীষণ ভালো লাগে। তাই এখানে মা দুটো বাতাসা, দুটো নাড়ু আর ওই মুড়িটা দিয়েছিল, বসে বসে খাচ্ছি। আর এইখানে মা দেখাতে এসেছে হচ্ছে ময়দা বেশি নেই, কারণ কালকে হচ্ছে আমরা একটা জায়গাতে যাব যেটার জন্য আমাদেরকে একটু খাবার বানিয়ে নিয়ে যেতে হবে। তো সেই জন্যই বলছিল যে ময়দা একটু কম পড়ে গেছে, তুমি বাবুকে বলো যে এটা নিয়ে আসতে, মানে ময়দাটা নিয়ে আসতে। ও তখন বাজারে ছিল, তো সেই জন্যই মা আমার সাথে কথা বলছিল ওটাই। তো এখানে দেখো ও একজন বন্ধুর সাথে দেখা করে এগুলো নিয়ে এলো, মানে বন্ধু বলতে একজন দাদা আছে লক্ষ্মীকান্ত দা বলে, সেই দাদাটা কাশ্মীর, সেই দাদাটাও একজন আর্মি, তো কাশ্মীরে দাদাটা থাকতো, তো সেখান থেকে আখরোট নিয়ে এসেছে। তো অনেক দিন ধরেই ও বলছিল যে একটু আখরোট আর কেশর ওখান থেকে নিয়ে আসার জন্য। দাদাটা অনেক দিন পর ছুটিতে এসেছে, সেই জন্য নিয়ে এসছে, আর ও দেখা করে এগুলো নিয়ে এলো। তো এই আর কি। তো এই তো দেখলেই সব জিনিসপত্র আনলো, এগুলোকে এখন রেখে দিই, কালকে রোদে দিতে হবে। আখরোট আমার একদম পছন্দ নয়, মানে কেমন একটা তেল তেল গন্ধ করে, তেল কেটানি গন্ধ। এখন মানে নর্মালি একটু রোদে দেবো, রোদে দিয়ে দেখি যদি একটু গন্ধটা কমে। নর্মালি তোমরা তো জানোই আখরোট কি বিচ্ছিরি খেতে লাগে। আমি আমার স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না কোথায় এসেছি, মানে এনেছিলাম কোয়ার্টার থেকে, কোথায় রেখেছি, ট্রাঙ্কে আছে না কোথায় আছে আমি নিজেও জানি না। হাতে ধরেই ভিডিও করতে হবে, ভাবছি রেখে করা যায় কিনা, আগে সেট আপটা করে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো মোটামুটি আমি একটা সেট আপ করে নিয়েছি বালিশের ওপর বালিশ রেখে, কারণ আমি সত্যি খুঁজে পাচ্ছি না কোথায়, গোটাটাই খুঁজলাম, কোথাও কোথাও পাইনি। আর হ্যাঁ, হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে, কারণ ফোনটা একটু দূরে আছে তো, আর সাইড থেকে ছোটো একটা ফ্যান চালিয়েছি, কারণ বড় ফ্যান চালালে একটু শুনতে পাবে না। তো এবার তোমাদেরকে যেটা বলার, আমার ইউটিউব প্লে বটনটা আমি তোমাদেরকে দেখাতে চাই, কারণ সকালে আমি এমনি খুলেছিলাম, তো একটুখানি হয়তো তোমাদেরকে শেয়ার করেছি। তো এই হচ্ছে আমার ইউটিউব প্লে বটন। মানে সত্যি এটা আমার স্বপ্ন ছিল বলবো না, বাট আমার স্বপ্ন ছিল যে একসময় ইউটিউব করবো, একটা চ্যানেল গিয়ে দাঁড়াবে, বাস এটুকুই স্বপ্ন ছিল, আর কিছু ছিল না। বা হ্যাঁ, ন্যাকামি করে এটা বলবো না যে পয়সা ইনকামের লোভে আমি নামিনি, লোভে নামিনি, বাট আমি ভেবেছিলাম যে আমি একদিন একদিন ইনকাম করবো ইউটিউব থেকে, এটা ভেবে নেমেছিলাম।
অনেকেই বলে পয়সা ইনকাম করবো এটা ভেবে যদি ইউটিউবে নামো তাহলে কোনোদিনও দাঁড়াতে পারবে না, এটা ভুল কথা। একটা যদি টার্গেট থাকে যে আমি ইনকাম করবো, ইউটিউব থেকেই ইনকাম করবো, সেটা তখন একটা এনার্জি চলে আসে। তো সেইভাবেই হয়তো আমার হয়েছে। আমি জানি না, অন্যরা বলে যে এটা করলে নাকি ইউটিউবে দাঁড়াতে পারবে না, কিন্তু আমি জানি না আমি দাঁড়িয়েছিও কি না, বাট আমি তো আমার মানে আমি তো আমার চ্যানেলকে 100K পর্যন্ত পৌঁছে নিয়ে গেছি। এটা ভেবেই একদিন আমি এটা ভেবেই নেমেছিলাম যে আমি একদিন ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, কারণ কি আর করা যায়, সবাই করছে দেখছি, তো আমিও ভেবেছিলাম আমিও করবো, ব্যাস সেই আর কি। শখে করেছিলাম, পেমেন্টও পাচ্ছি, আর সেই পেমেন্ট নিয়েও আমি আলাদা করে কোনো ভিডিও করিনি, আমার ইচ্ছেও নেই করার, জাস্ট এমনি নর্মালি বললাম। আর ইউটিউব জার্নি বলতে আমার অত যে খুব কঠিন করে যে ইউটিউব জার্নি হয়েছে তাও না, খুব স্মুথলি গেছে, তাই আলাদা করে আর আমি কোনো জার্নি শেয়ার করবো না। অন্যদের মতো আমার এত মানে অন্যের কথা শুনে দিন কেটেছে, অন্যের অনেক গালিগালাজ করেছে, খারাপ কমেন্ট করেছে, খারাপ মন্তব্য করেছে, তো এগুলো আমার ক্ষেত্রে হয়নি, তাই আমার আলাদা করে কোনো জার্নি অত বড় নেই। যদি তবুও তোমরা জানতে চাও এক কমেন্ট করো, আমি সেইভাবে হ্যাঁ কীভাবে দাঁড়ালাম বা কীভাবে আমি 100K পর্যন্ত পৌঁছালাম সেসব যদি জানতে চাও কমেন্ট করো, আমি আলাদা একটা ভিডিও করবো। কিন্তু আমার ওইভাবে একদম দুঃখের কোনো জার্নি নেই বা সফলতার কোনো জার্নি নেই। নর্মালি শখে নেমেছিলাম, একদিন পয়সা ইনকাম করবো ইউটিউব থেকে, সবাই করছে বলে, সবাই দেখছি ভ্লগিং করে টাকা ইনকাম করছে, আমিও করবো, এই ভেবেই নেমেছিলাম, আর সেটাও আমার পূরণ হয়েছে। জানি না, ভগবানের কাছে সত্যিই আমার অসংখ্য ধন্যবাদ, যে ভগবানের কাছেও ধন্যবাদ আর তোমাদের কাছেও অবশ্যই ধন্যবাদ, তোমরা আমার ভিডিও ভালোবাসো বলেই হয়তো আজ 100K পর্যন্ত পৌঁছালাম বা ইনকামও করতে পারলাম। যাই হোক, ওই যে তোমাদের একটা আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ইনকাম করবো বলে নেমেছিলাম, কিন্তু ইনকামটা যে করতেই হবে, আমার ভিউজ কমে যাচ্ছে এরকম একটা ব্যাপার একদমই নয়। নয়তো তোমরা আমার চ্যানেলটা ঘুরে দেখলেই দেখতে পাবে যে চ্যানেলটা একটা সময় আমার খুব জায়গা অনেকটা উঁচুতে দাঁড়িয়েছিল, তারপর এমনিই আমার ভালো লাগতো না, মানে করতাম, মন হলে করতাম, ইচ্ছে হলে করতাম, তখন ভিডিও ছাড়তাম, শখে করতাম, যে টাকা ইনকাম হচ্ছে যখন এবার আমাকে ভিডিও ছাড়তেই হবে, ডেইলি ছাড়তে হবে, না হলে আমার টাকা কমে যাবে, এইগুলো আমি করতাম না। তবে হ্যাঁ, টাকা ইনকাম করবো বলে ইউটিউবে নেমেছিলাম। তো আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা, কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো আমার 100K পূরণ হয়েছে, এটাতেই আমি খুশি, আমি ভীষণ খুশি। কিন্তু আমার ভিউজ কমে গেছে, টাকা কম পাচ্ছি, তাতে আমার বিন্দু মাত্র কষ্ট নেই, বিন্দু মাত্র কষ্ট নেই। আমি মাঝে মাঝে ভাবি আমি ভিডিও সেভাবে ছাড়ি না, 1 মাস ছাড়া, 2 মাস ছাড়া, এই রিসেন্ট আমি 2 মাস ভিডিও ছাড়িনি, কেন কি বৃত্তান্ত সেটা পরে বলছি আমি। তো ভিডিও ছাড়িনি, তো সেখানে গিয়েও দেখছি আমার পেমেন্ট ঢুকে যাচ্ছে। তো সেটা ভেবেই ভাবছি যে তাহলে আমি যদি রেগুলার ছাড়ি আমার পেমেন্টটা কীভাবে ঢুকতে পারে, বাট তবুও চাইলে আমি তো করতে পারতাম, কিন্তু আমার সেইভাবে নেশা নেই, মানে টাকা কামানোর নেশাটা নেই বলেই হয়তো মানে যাই না, আমি নিজেও ভাবি যে আমি কেন করছি না, আমি কেন করছি না, আমি ভিডিওটা ছাড়লে তো আমি টাকাটা পাবো, বাট কী বলবো জানি না, আমার মন হলে ছাড়ি, নয়তো ছাড়ি না, এরকম হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। হিস্ট্রি সম্বন্ধে যদি জানতে চাও, মানে আমার পুরো 100K পর্যন্ত যে হিস্ট্রি, মানে কীভাবে হলো, কীভাবে ভিউজ বাড়লো, কতদিন পর বাড়লো, হঠাৎ করে বাড়লো না ধীরে ধীরে বাড়লো, এইসব ব্যাপারে যদি জানতে চাও কমেন্ট করো, আমি সত্যি ভিডিও বানাবো, কারণ এখন আমি ফ্রি আছি, আমি ভিডিও বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বাস এবার তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, প্লে বাটনটা অনেকটা কথা বলে ফেললাম, পেছনে কুকুর ঘাউ ঘাউ করছে, আমার ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে সামনেরটা, তো এবার খুলে পুরো ডিটেলসে দেখানো যাক যে ভেতরে কি কি আছে। এটা এর উপরে না একটা কালো কালারের হালকা শোলা টাইপের স্পঞ্জ টাইপের একটা ছিল, ওটা একটু আগে আমার শাশুড়িমাকে খুলে দেখিয়েছিল, ওই নিচে আছে, আমি আর গেলাম না। তো ছিল মোটামুটি, এর উপরে একটা ব্ল্যাক ই ছিল, শোলা মতো ছিল। তো এর উপরে এই যে রিকগনাইজ your team এইসব বলে লেখা আছে, যা থাক মানে কটা অ্যাওয়ার্ড দেওয়া হয় ইউটিউব থেকে সেইগুলো লেখা আছে, ছবি দেওয়া আছে, সিলভার, গোল্ডেন আর ডায়মন্ড। এরপর এটা কি একটা দিয়েছে, যাই হোক, এটা একটা কার্ড দিয়েছে, আর এই একটা সার্টিফিকেট টাইপ বলতে পারো, একদম ছোটো ছোটো লেখা, তোমরা বুঝতেও পারবে না, সরালাম। এরপরে হচ্ছে সেই প্লে বাটন, এরপরেই এসছে প্লে বাটন, এই যে দেখো বের করছি, বাস এরপর আর কিছু নেই, খালি এটা সরিয়ে দিই। এখানে এই যে আমার নাম লেখা আছে Sukanya sahoo, দেখেছো কিভাবে চকচক করছে? এখানে লেখা আছে Sukanya sahoo। তো এটাতে এত ডিপলি ভাবে তো আর দেখানোর কিছু নেই, এটাই ছিল দেখানোর, তাই দেখিয়ে দিলাম। উফ, আমি ভাবতে পারছি না আমার বাড়িতেও আমার রুমেও এটা থাকবে। আমার মনে হচ্ছে সত্যি আমি মানে কষ্টটা হয়তো করেছি, তার মর্মটা নিজেও হয়তো বুঝতে পারিনি। একসময় কষ্ট করেছি বলেই তো আমার 100Kটা পূরণ হয়েছে। কষ্ট তো অবশ্যই করেছি, একটা ভিডিও করতে যে কী কষ্ট হয় সেটা যারা করে তারাই জানে। সেই জন্যই হয়তো আমার করতে ইচ্ছা হতো না, মানে একটা ভিডিওর প্রতি অনেকটাই খাটতে হয়। তোমরা শুধু ভাবো হয়তো হ্যাঁ আজ রান্না হয়েছে, খেয়েছি দিয়েছি ঘুমিয়েছি, বাস এটা করলাম, ভিডিও আপলোড করে দিলাম, এমনি এডিট করলাম, ভিডিও আপলোড করে দিলাম, বাস হয়ে গেল। তেমনটা কিন্তু একদমই নয়, যতটা সহজ তোমরা ভাবো ততটা সহজ নয়। একবার নিজে ভ্লগিং করে দেখো, একবার পোস্ট করার দরকার নেই, একবার নিজে নিজের সারাদিনটা একবার রেকর্ড করো, রেকর্ড করে নিজে এডিট করো, তারপর পোস্ট করার দরকার নেই। নিজে দেখো যে একটা ভিডিওর পিছনে তুমি কতটা খাটলে, তখন তোমরা বুঝতে পারবে যে এতদিন আমরা কেন খেটে খেটে ভিডিও করে এই জিনিসগুলো পাই। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমার ইউটিউব প্লে বাটন। চলো তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, বাড়তিও বকে ফেললাম হয়তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা একদম স্কিপ করবে না, খুবই খুবই এক্সাইটেড একটা ভিডিও আসতে চলেছে, অবশ্যই তোমাদের ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।